আসসালামু আলাইকুম। আজ আমি বিছেলি ছোটো ছোটো করে কুচিয়ে ছাগলকে জাপনা মাখিয়ে খেতে দেব। আপনাদের আগে পরে ভিডিওতে দেখিয়েছি শুকুর আলী নামে আমার একটি ছাগল ছিল। ওই ছাগলটি জাপনা খাওয়া শিখে গেছে। এখন সে ছাগলটি কত বড় হয়েছে তাও দেখাবো, এর সঙ্গে ওর মাকেও দেখাবো। দেখবেন কি পরিমাণে ওরা জাপনা খেতে পারে। চেটে পুটে সব শেষ করে দেয় জাপনা মাখিয়ে দিলে। ভিডিওটি সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন আমি গাবলাই করে জাপনা মাখিয়ে দেব, তারপর বাকি বিছেলিগুলো কুচিয়ে বস্তা ভরে থব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে জাপনা মাখিয়ে খেতে দিই ছাগলকে। জাপনার মধ্যে অল্প কটা ভাত দেব। ফ্যান থাকলে ভাত দেওয়া লাগে না, আজ আমার ফ্যান নেই বিদায় আমি আজ অল্প কটা ভাত দিয়ে সঙ্গে ভুসি দিয়ে মাখিয়ে খেতে দেব। দেখতে থাকুন, এই যে সামনে দিলাম, ওরা কিভাবে খায় দেখুন। সামনে দেওয়ার সঙ্গে সঙ্গে কি পরিমাণে খাওয়া শুরু করেছে দেখুন। কয়েক মিনিট পরে এসে দেখবেন গাবলায় কোনো খাবার নেই। এখন আমি বাকি বিছেলিগুলো কুচিয়ে বস্তা ভরে থবো। আপনারা যারা ছাগল পালন করেন, ছাগলকে জাপনা খাওয়ানো শিখাবেন, তাহলে আপনাদের বর্ষাকালে কষ্ট হবে না। কারণ বর্ষাকালে ঘাস পাওয়া যায় না, পেলেও ঘাস ভিজে ভিজে থাকে, সেই ভিজে ঘাস ছাগলে খেতে চায় না। এই জন্য আপনারা ছাগলকে চেষ্টা করবেন জাপনা মাখিয়ে খাওয়ানোর। দেখবেন তাহলে আপনার ছাগল পালন করতে কষ্ট হবে না বর্ষাকালে জাপনা খাওয়া শিখলে। শুকুর আলী দেখতে পারছেন শুকুর আলী কত বড় হয়েছে। এই যে আমার ঘাস, আমি প্রতিদিন এক এক বস্তা ঘাস কাটি। এই যে অর্ধেক খেয়ে ফেলেছে, জাপনা অর্ধেক খেয়ে ফেলেছে, দেখতে পারতেছেন। আর কিছুক্ষণের মধ্যে সব খেয়ে ফেলবে চেটে পুটে। এই যে দেখুন বন্ধুরা, সব খেয়ে ফেলেছে, চেটে পুটে সব খেয়ে ফেলেছে গাবলা থেকে। খেয়ে শুকুর আলী সারি পরে উঠে পড়েছে। এখন আমি এদের দেখতে পারছেন গাবলায় মুঠো নেই। এখন আমি এদের ঘরে উঠিয়ে দেব।